আমি সুষেন্দু ঘোষ চলে এসেছি অ্যাভারেজ বা গড়ের অঙ্কের ট্রিক সিরিজের পরের অঙ্কটি নিয়ে। তো দেখো এই অঙ্কতে কি বলছে, যদি বারোটি পরপর স্বাভাবিক সংখ্যার গড় তেরো পয়েন্ট পাঁচ হয় তাহলে প্রথম এবং শেষ সংখ্যার গড় কত হবে? অপশনে আছে বারো, ছয় দশমিক সাত পাঁচ, তেরো দশমিক পাঁচ এবং সাতাশ। দেখো এই অঙ্কগুলো করার ট্রিক কি, প্রথম এবং শেষ সংখ্যার গড় জিজ্ঞেস করেছে। প্রথম এবং শেষ সংখ্যার যা গড় হবে সেই গড়টাই হবে হলো দ্বিতীয় এবং শেষ দিক থেকে দ্বিতীয় নম্বরের গড়। ঠিক একইভাবে তৃতীয় এবং শেষ দিক থেকে তৃতীয় নম্বরের দুটোর গড়ও হবে হলো ঠিক সবকটা নম্বরের গড়ের সাথে সমান। উদাহরণস্বরূপ দেখো এখানে আমি প্রথম সাতটা স্বাভাবিক সংখ্যা নিয়েছি, প্রথম এবং শেষ সংখ্যার গড় এটা হবে চার, দ্বিতীয় এবং দ্বিতীয় শেষ সংখ্যার গড় এটা হচ্ছে হলো চার, ঠিক একইভাবে তৃতীয় এবং শেষ দিক থেকে তৃতীয় সংখ্যার গড় এটা হচ্ছে হলো চার, আর সবকটা আমি স্বাভাবিক সংখ্যার মধ্যবর্তী স্থানে রয়েছে হলো চার, তাই পুরো নাম পুরো সিরিজটার গড় হবে হলো চার। তাই আমি বলতে পারি যে প্রথম এবং শেষ সংখ্যার গড় সবকটি নাম্বারের গড় গড়ের সাথে সমান হবে। তাই এই অঙ্কটার ক্ষেত্রে প্রথম এবং শেষ সংখ্যার গড় হবে তেরো দশমিক পাঁচ। এই ট্রিকটাকে কাজে লাগিয়ে তোমাদের জন্য একটা হোমওয়ার্ক রইল, তোমরা অপশন দেখে বলো কোন উত্তরটা সঠিক হবে, কমেন্ট বক্সে জানাও।